Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব ঝাঁপি দীপকে বলেন, তোমার থেকে না আমার একটা পরামর্শ নেওয়ার আছে। দেখলেই তো আজ জাম্পুতায় কতজন এসেছিল আমার কাছে টাকা রাখতে, একদিনে 40,000 টাকা উঠেছে। তাই এতগুলো টাকা কোথায় কোথায় খাটালে আমার লাভটা রেখে ওদের সুদটা চলে আসবে আমি না বুঝতে পারছি না, একটু আমায় আইডিয়া দেবে কি করা যায়? দীপ বলেন, ফাজলামো হচ্ছে আমার সঙ্গেই, তুই ভাবলি কি করেই আমি তোকে তোর বিজনেস নিয়ে হেল্প করব? ঝাঁপি বলেন, কেন না করার কি আছে, তুমি তো আগেও আমাকে হেল্প করেছো, আমাকে গাইড করেছো, সেই জন্যই আমি জিজ্ঞাসা করলাম। দীপ বলেন, আগে যা করার করেছি ঝাঁপি, এখন আর আগের মতো কিছু নেই। আগে তোকে কেন হেল্প করেছি, কি ভেবে করেছি তার জাস্টিফিকেশন অলরেডি দিয়ে দিয়েছি। তুই আমার ব্যবসার ক্ষতি করবি, আমার কাস্টমার ভাঙিয়ে নিবি, আমাকে সবার সামনে ছোট করবি, আর আমার কাছে এসে হেল্প চাইবি, তুই ভাবলি কি করে আমি তোর ব্যবসায় হেল্প করব? ঝাঁপি বলেন, ও ওই সহজ সরল মানুষগুলোকে বোকা বানিয়ে তোমাদের থেকে লোন নিতে দেয়নি বলেই আমার উপর রাগ, তাই তো? তা কি করব বলো? তুমি বলো লোন নিতেই, আমি বলি সঞ্চয় করতেই। আমাদের ব্যবসা তো একে অপরের প্রতিপক্ষ, এবার যদি ব্যবসা করতে গিয়ে এক জায়গায় দেখা হয়ে যায় ঝামেলা তো লাগবেই বলো। তুমি তোমার কাজ করছো, আমি আমার। বরং আমি একটা আইডিয়া দেই, তুমি আমার ব্যবসায় জয়েন করো, আমরা দুজন একসঙ্গে কাজ করব। আমরা দুজন একসঙ্গে কাজ করে ব্যাংকটা বানিয়ে ফেলি। ঝাঁপি দীপকে বলেন, কেন আমি সারাক্ষণ এই খারাপ ব্যবহারটা সহ্য করব বলো তো? দীপ বলেন, আমারও ভালো লাগে না ঝাঁপি, ঘুম থেকে উঠে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করতেই, কিন্তু তোকে দেখলেই না আমার মাথায় আগুন জ্বলে ওঠে, মনে পড়ে যায় তুই কি করেছিস আমার সঙ্গেই। ঝাঁপি বলেন, ইচ্ছা করে কিছু করিনি, যা করেছি নিয়তির পুতুল হয়ে করেছি, আর ইনফ্যাক্ট আমি কিছু করিনি, যা হবার হয়েছে, আর সেটাই একা তোমার সঙ্গে হয়নি যে তুমি সারাক্ষণ ভিকটিম কার্ডে খেলে যাবে, আমাকে ভিলেন বানিয়ে যাবে, সারাক্ষণ আমার সঙ্গে খারাপ ব্যবহার করে যাবে। তোমার জীবনটা ঘাটলেও আমার জীবনটাও ঘেটেছে, সেটা প্লিজ এবার অ্যাকসেপ্ট করো। যখন তুমি আমায় বলেছিলে ভালোবাসো না, আমি তো চলে যেতে চেয়েছিলাম তোমার জীবন থেকে। একটার পর একটা ঘটনার পর আমি আটকে গেছি। এবার যখন বুঝতে পারছি যে এর থেকে আমার কোনো নিস্তার নেই, আমি তোমার সঙ্গে জুড়ে গেছি, বাকি জীবন তোমার সঙ্গেই কাটাতে হবে, তখন আমি আমার নিয়তিকে মেনে নিয়ে জীবনে এগিয়ে যাব না, ফাইট করে যাব আমি আমার নিয়তির সাথে। কেন আমার জীবনে আর কোনো কাজ নেই, আমার কেরিয়ার নেই, আমার লক্ষ্য নেই? আমার জীবনে অনেক বড় বড় লক্ষ্য আছে, আর সেটা তুমিও খুব ভালো করে জানো, আর সেটা পূরণ করার জন্য আমার মানসিক শান্তি চাই, নইলে আমি আমার সেই স্বপ্নগুলো পূরণ করতে পারবো না। দীপ ইনকাকে বলেন, কেন তুমি করলে এটা ইনকা? ইনকা বলেন, তো আমি আর কি করতাম দীপ, তুমি একটা রাতের মধ্যে আমাকে তোমার জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছো। হ্যাঁ, আমি বলেছিলাম যে আমি তোমাদের জীবনে আর ঢুকবো না, কিন্তু এত বছর ধরে আমি যে মানুষটাকে ভালোবেসেছি।